আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানাব চোদ্দশো সাতচল্লিশ হিজরি নতুন বছরের ইকামার রিলিউ মক্তব আমল ফি একশো রিয়ালে কারা নামাতে পারবেন। প্রিয় ভাই, আপনাদের অনেক প্রত্যাশার মক্তব আমেল ফি একশো রিয়াল ইতিমধ্যে নামতে শুরু করেছে। আপনারা জানেন যে ছোট মুয়াসসাসের ক্ষেত্রে বছরে একবারই মক্তব আমের একশো রিয়ালে নামে। চোদ্দশো সাতচল্লিশ হিজরি নতুন বছরের ইকামার রিনিউ মক্তব আমল ফি একশোতে নামছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা একশো রিয়াল মক্তব আমল ফি দিয়ে ইকামা বানাতে চাচ্ছেন, এখনই কফিলের সাথে যোগাযোগ করে ইকামা বানিয়ে ফেলুন, অন্যথায় কোটা শেষ হয়ে গেলে সমস্যায় পড়ার সম্ভাবনা আছে। আমরা জানি যে প্রতি বছর আরবির প্রথম মাস থেকে, অর্থাৎ মহরম থেকে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ে ইকামার মক্তব আমল ফি আপডেট করে। যেসব ছোট মুয়াসসাসার ক্ষুদ্র মুয়াসসাসা আছে, তাদের ইকামার মক্তব আমল ফি একশো রিয়ালে নামাতে পারে। এটা কিন্তু বড় মুয়াসসাসের ক্ষেত্রে নামবে না, শারিকা বা কোম্পানির ক্ষেত্রেও নামবে না। এই সুবিধা শুধুমাত্র ছোট মুয়াসসাসের ক্ষেত্রে প্রযোজ্য, যাদের তিন বা চারজন আমেল আছে, তবে তাও শর্ত সাপেক্ষে। আমরা পূর্ব থেকে আপনাদের জানিয়ে এসেছি যে একশো রিয়াল মক্তব আমল ফি নামাতে গেলে কি কি করণীয় এবং বছরে কয়টি ইকামা আপনি করতে পারবেন, কয়টি মক্তব আমল ফি একশো রিয়াল নামবে, এই বিষয়টা পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। মক্তব আমল ফি একশো রিয়াল নামাতে গেলে কি কি রুলস আপনাকে ফলো করতে হবে। এক নম্বরে আপনার কফিলের তামিনাত মুয়াসসাসায় থাকতে হবে। দ্বিতীয়ত, আপনার মুয়াসসাসাতে একজন সৌদিকরণ প্রয়োজন, সেটা কর্মীর উপরে নির্ভর করে। যদি দুইজন কর্মী থাকে তাহলে একজন সৌদিকরণ প্রয়োজন নাই, আর যদি তিন বা চারজন কর্মী থাকে তাহলে আপনার মুয়াসসাসাতে একজন সৌদি কর্মী থাকতে হবে, আরেকজন আপনার কফিল থাকতে হবে। অর্থাৎ এই দুজন সৌদি থাকতে হবে এবং পাশাপাশি আপনার মুয়াসসাসা দুরফা তিজারি, সিজল তিজারি, লাইসেন্সজনিত কোনো সমস্যা থাকতে পারবে না, কোনো মুখালাফা থাকতে পারবে না। মানব সম্পদ মন্ত্রণালয়ের যে রুলসগুলো আছে সেগুলো যদি আপনার মুয়াসসাসের কফিল ফলো করে তাহলে একশো রিয়াল মক্তবা আমল ফি নামানোটা সহজ, টেনশনের কিছু নাই। অনেকে জানতে চেয়েছেন গত বছর বড় মুয়াসসাসা বা শারিকায় ছিলেন, এখন কাফালা হয়ে ছোট মুয়াসসাসা এসেছেন, আপনার একশো রিয়াল মক্তব আমল ফি আসবে কিনা? অবশ্যই আপনার মুয়াসসাসাতে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একশো রিয়াল মক্তব আমল ফি আসবে। আমি আর একটু সহজ করে বলি, যেমন আপনি আগে একটা কোম্পানিতে ছিলেন বা একটা মুয়াসসাসাতে ছিলেন, সেখানে ইকামার মুক্তব আমল ফি বেশি আসার কারণে আপনি ইকামা বানাননি, যে যে কোনো কারণে হোক আপনি সেই মুয়াসসাসা ছেড়ে আপনি নতুন একটা ছোট মুয়াসসাসাতে এসেছেন, এখানে চার বা তিনজন আমেল আছে, একশো রিয়াল আমল ফি নামিয়ে ইকামা বানানো হয় প্রতি বছরে। এখন আপনারটা আসবে কিনা? অবশ্যই আপনারটা আসবে, আসার কথা।
পিছনের টাকা, পিছনের ইকামার টাকা আসবে কিনা সেটার গ্যারান্টি আমি দিতে পারবো না। আসতেও পারে, নাম আসতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে আসে, আবার অনেক সময় আসে না, অনেক সময় আবার আসেও না, ঠিক আছে? জরিমানা বা ওটা ওটা একশো পার্সেন্টই আসবে, কিন্তু পিছনের ইকামার টাকা আপনার পূর্বের মুয়াসসাসাতে থেকে যাবে নাকি আপনার এখানেও চলে আসবে সেটা একশো পার্সেন্ট কেউ শিওর দিতে পারবে না। যদি কেউ আপনাকে বলে একশো পার্সেন্ট আসবে না, তাহলে আমি মনে করি সেটা ভুল তথ্য। কারণ একশোর মধ্যে কিছু কিছু সময় পঞ্চাশ পার্সেন্ট লোকের পিছনের ইকামার টাকা আসে, আবার কিছু কিছু সময় পঞ্চাশ ষাট থেকে ষাট পার্সেন্ট লোকের পিছনের ইকামার টাকা আসে না, মানে এদিক সেদিক থাকে। এখন আপনারটা আসবে কি আসবে না সেটার গ্যারান্টি আমি দিতে পারবো না, সেটা একমাত্র মানব সম্পদ মন্ত্রণালয় জানে, মক্তব আমল জানে। তো এখন আপনি যদি নতুন মশাতে কাবালা হয়ে থাকেন, আপনি এখনও ইকামা বানাননি, এখনই আপনার ইকামা বানিয়ে ফেলুন। যদি ইনকেস দেখেন যে আপনার একশো রিয়াল মক্তব আমল ফি নামে নাই, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার এই মহাসাসাতে কোনো একটা সমস্যা আছে। আর এখানে সবচেয়ে বড় গড়বড় থাকে বা বড় ঝামেলা থাকে একটাই, সৌদিকরণ। সৌদিকরণ যদি না থাকে, কফিলের তামিনত যদি এই মহাসাসাতে না থাকে বা কফিলের তামিনত যদি অন্তঃহতা দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে একশো রিয়াল মক্তব আমল ফি কখনোই আসবে না। মনে রাখবেন, ছোট মহাসাসা কফিলের তামিনত যদি সে অন্য গোকাও দিয়ে রাখে, অর্থাৎ কফিল যদি কোথাও চাকরি করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এই মুয়াসসার সাথে একশো রিয়াল মক্তব আমল ফি আসবে না। প্রিয় ভাই, আর কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন, ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।